আরিফ ভাই পাখি সেটাবে লাভবার্ড পাখি, টিয়া পাখি।
ভাই ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি কি পাখি আছে আজকে?
অনেক পাখি আছে ভাই। আগে ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কি পাখি আনছেন আজকে?
এটা চিলাম লাভবার্ড।
কি পাখি এটা? লাভবার্ড রানিং? হ্যাঁ।
এই যে আজকে অনেকগুলো ট্যাম এনেছি, বেবি এনেছি।
আচ্ছা, আর কি আছে এখানে? বাজিকার পাখি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বাচ্চা সহ বাজিকার পাখি আছে।
কোকাটেল আছে, লাভবার্ড আছে, ফিঞ্চ আছে, জাপানিজ বাজিগার আছে।
জি ভাইয়া।
এগুলো কি বিড়াল?
ভাই পার্সিয়ান বিড়াল।
পার্সিয়ান। আচ্ছা, এটা কি ব্লু আইস? আচ্ছা, এখানে লাভবার্ড পাখি হাড়ির মধ্যে বসে আছে।
রাখা যাবে।
আচ্ছা, আর এখানে সানকনুর আছে।
আর এখানে কিছু সানকুনোর আছে।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Atik Vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 9 আগস্ট 2024 শুক্রবার আমি চলে এসেছি ঢাকা মধ্যে সর্ববৃহত্তম পাখি কবুতরের হাট। প্রতি শুক্রবার সকাল 7টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা বা কোনো খাজনা নেই। যে কোনো ধরনের পাখি বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। আমার এটা নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ। চলুন আজকে মূল ভিডিওতে চলে যাই। বাজিকার পাখি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বাচ্চা সহ বাজিকার পাখি আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি পাখি আছে আজকে?
আছে অনেক কিছু আছে, দেখান সেট আপ আছে, কোকাটেল আছে।
আচ্ছা, কটা বাচ্চা আছে?
এটা তিনটা আছে বাচ্চা, এটা 1500 টাকা।
কত পড়বে এটা? আচ্ছা, আর এখানে?
ঠিক আছে, এটাও তিনটা বাচ্চা 1500 টাকা।
এখানে
এটা আছে দুইটা বাচ্চা 1400 টাকা, দুই বাচ্চা 1400 টাকা। ঠিক আছে, এই দেখেন কত সুন্দর পেয়ার, 1400 টাকা, দুইটা বাচ্চা।
কত পড়বে? কটা বাচ্চা? আচ্ছা, আর
আর এই যে কোকাটেল আছে, এই যে মেল ফিমেল এর বাচ্চা, ঠিক আছে,
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
ঠিক আছে, এই জোড়া চাইতেছে 5000 টাকা, এই যে এই জোড়া, ঠিক আছে, 5000 টাকা জোড়া।
আচ্ছা, আর সিঙ্গেল এটা?
এটা সিঙ্গেল, এটা হলো গিয়ে 2500 টাকা।
আচ্ছা, আর
ঠিক আছে, আর এই হলো বাচ্চা, এই যে এই মেল ফিমেলের বাচ্চা, এই যে, ঠিক আছে, 1500 টাকা পার পিস।
এগুলো কত যাচ্ছেন পিস? আচ্ছা, লোকেশন এবং মোবাইল নাম্বার বলেন।
ভাই 01722908114 সাভার।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। শিখাতে চান বা শিকারি করতে চান তাদের জন্য একজোড়া পাখি, খুবই চমৎকার কালার, বডি ফিটনেস, সাইজ, সুস্থ সবল পাখি, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, বয়স 3 মাস, নিজে নিজে খায়, অ্যাক্টিভ পাখি। দেখেন এখানে একটা ছেলে আর একটা মেয়ে আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে 4200 টাকা। 4200 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। লোকেশন ঢাকা। ফোন নম্বরটা স্ক্রিনে দেওয়া আছে 01772632366। ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দেবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না। আরিফ ভাই পাখি সেটাবে লাভবার্ড পাখি, টিয়া পাখি, কনুর পাখি রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, ভালো আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা,
আজকে বাজারে কি কি পাখি আছে আর ভিডিওটি দেখলে কি কি জানতে পারবে?
যা আছে সব অফার, যা আছে। হ্যাঁ, আপনি প্রশ্ন করলে আমি বলতে পারবো, প্রশ্ন না করলে তো আর বলতে পারবো না।
ভিডিও দেখলে কি জানতে পারবে? আচ্ছা ঠিক আছে, আমরা এখন লাভবার্ড পাখি দেখি আগে।
আচ্ছা, লাভবার্ড এখানে আছে লটিনো রেড হেড 6000 টাকা পড়বে। ফিশার আপনার ব্ল্যাক আই এগুলো পড়বে 6000, বাকি যা আছে 5000। এখানে আপনি দেখতে পাচ্ছেন কোনোর আছে, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 7500 টাকা করে, ঠিক আছে।
আর এই টিয়া
টিয়া পাখি আছে এখানে টেম করা দুইটাই। আসো বাবাই, দুইটাই টেম করা।
কামড় দেবে না?
না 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 না, কামড় দেবে না।
আচ্ছা,
দুইটাই টেম করা, এগুলোর দাম পড়বে 18,000 টাকা পার পিস।
আর বয়স কিরকম আছে?
বয়স 6 মাস একটা, একটা 7 মাস।
আর নিচে কোকাটেল
নিচে ককাটেল লটিনো গুলো পড়বে হচ্ছে আপনার 5500 টাকা অফার প্রাইস ফিক্সড। আর এখানে যেগুলো আছে হোয়াইট ফেস অ্যালবিনোর বিপাইডের মতো দেখতে যেগুলো, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 5500 টাকা ফিক্সড। এখানে আপনার ওই যে গ্রে যেগুলো আছে, গ্রে ঝর্ণা, এগুলো 3500 টাকা করে। লটিনো নিচে আরো আছে, এখানে যা আছে লটিনো সব রানিং পাখি, এগুলোর দাম পড়বে 5500 টাকা।
ভাই লোকেশন এবং মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
আচ্ছা, এখানে হ্যান্ডফিড আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে। স্টিকার আজকে নাই, শেষ হয়ে গেছে। আর নেক্সট সপ্তাহ থেকে পাবেন 1000 টাকা কেজি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যার যতটুকু প্রয়োজন নিতে পারবে।
আচ্ছা, কোকাটেল পাখি বাচ্চা হ্যান্ড ফিডিং করালে বা কিছুদিন পরে মারা যায় কিনা,
আচ্ছা, ককাটেল পাখি হচ্ছে অত্যধিক একটা দুর্বল পাখি, আপনারা ভালোবেসে ফ্যানের মধ্যে রাখতে পারবেন না, খাঁচাতে রাখতে পারবেন না। অন্তত আপনার 1 মাস প্লাস হলে তারপরে রাখবেন খাঁচাতে। আর মাঝে মাঝে কাঠের গোড়া চেঞ্জ করে দেবেন, নাহলে ওর শরীরে বা লেজে ময়লা হয়ে যায়, গা দিয়ে একটা গন্ধ আসে। হ্যান্ডফিড আপনারা যে কোনো পাখিকে করালে 60% থেকে 65% করাবেন, কারণ আপনি যদি পেট লোড করে খাওয়ানো হয় তাহলে আপনারও কিন্তু অসহ্য লাগবে।
এই কারণে।
ঠিক ওকে খালি রেখে খাওয়াইতে হবে। আর যতক্ষণ পর্যন্ত পেটের খাবার শেষ না হবে ততক্ষণ পর্যন্ত হ্যান্ডফিড করাইতে পারবেন না, তাহলে পাখি সুস্থ থাকবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিয়েছেন।
আর সবার দাওয়াত থাকলো আগামী সোমবার, আপনার যারা ভিউয়ার্স আছে, আমাকে যারা ভালোবাসে, আগামী সোমবার জোহরের পর আমার দোকানের মিলাদ আছে, সবার দাওয়াত রইলো, আর আসবেন। লোকেশনটা হচ্ছে মিরপুর 12 নম্বর, নতুন পল্লবী থানার পিছনে, Azmanagar super market, Shagufta, Mirpur DSS nearest. Phone number 01740444766, 01740 444 766।
তো আবার বলেন নাম্বারটা। আচ্ছা, মিষ্টির প্যাকেট বেশি বেশি জোগাড় করেন, আসতে আসছি কিন্তু।
ইনশাআল্লাহ।
কি ভাইয়া?
এটা হলো Russian dwarf hamster, single male.
নমস্কার, Single male না?
হ্যাঁ, একটু মল্টিং এ আছে দেখেন, একদম ব্ল্যাক কালার আর কি, যেটা রেয়ার আর কি, ব্ল্যাক কালারটা খুব কম পাওয়া যায়।
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা মাত্র 500 টাকা সিঙ্গেল, যে কারণে একদম কম দামে সেল করে দিব।
আচ্ছা, লোকেশন এবং মোবাইল নাম্বারটা।
আমার লোকেশন শ্যামলী আর মোবাইল নাম্বার 01314438472। কেউ কল দিলে পাঠিয়ে দিতে পারবো, অনলাইন ডেলিভারি দেওয়া যাবে।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য, ধন্যবাদ। আসলাম সোহাগ ভাইয়ের পাখি সেটাবে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ভাই ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি কি পাখি আছে আজকে?
অনেক পাখি আছে ভাই, আগে এটা দিয়ে শুরু করেন।
বয়স কত এটা?
এটা ভাই 1 বছর, ছেলে পাখি।
1 বছর, ছেলে পাখি।
এই যে কেবল গলায় মালা আসছে দেখেন।
কিরকম চাচ্ছেন এটা?
এটা সুপার টেম পাখি ভাই, মিঠু বলে, মা বলে, মেয়া বলে, একদম 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ,
আর এখানে ঘুঘুগুলো?
এখানে ডায়মন্ড আপ গুলা পড়বে হইতেছে আপনার 800 টাকা জোড়া।
আর এই যে লাভবার্ড গুলো?
লাভবার্ড গুলা পড়বে হইতেছে এখান থেকে 4000 টাকা জোড়া।
আচ্ছা, উপরে যা আছে সব রানিং না?
হ্যাঁ, সব রানিং পাখি।
আচ্ছা, এগুলো?
এগুলো 4500 টাকা জোড়া।
4500 করে জোড়া পড়বে। এখানে যেগুলো আছে?
এখানে যেগুলো আছে এখানে 5000 থেকে শুরু 8000 পর্যন্ত আছে।
আচ্ছা, 8000 পর্যন্ত। আর এখানে এগুলো?
এখানে এই পেয়ারটা পড়বে হইতেছে আপনার 5000 টাকা।
আচ্ছা, আর এগুলো?
এগুলো প্রত্যেকটা ডিম সহ 6500 টাকা করে পড়বে জোড়া।
আচ্ছা, 6500 করে। আচ্ছা, আর এটাও 6.5 না?
এটাও 6.5।
আচ্ছা, আর এই কোন এই জোড়াটা পাইনাপেল?
পাইনাপেল এই কোনোরের জোড়াটা 8000 টাকা।
রানিং না?
হ্যাঁ, রানিং।
আর সানসিক?
সানচিক কোনোটা 35,000।
35,000 টাকা। আর সানকোনুর?
সানকোনোরের জোড়াটা 40,000।
ডিম বাচ্চা করো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ডিএনএ সহ।
আচ্ছা, আর নিচে কোকাটেল এগুলো?
নিচের লুটিনো গুলা 6000 টাকা জোড়া, গেরেগুলা 3000 টাকা জোড়া।
আচ্ছা, আর এই পাশে লাভবার এগুলো?
এখান থেকে লাভবার্ড গুলো 7000 টাকা জোড়া।
আচ্ছা, আর এই বাজিগার?
বাজিগার নর্মাল গুলো আপনার 600 টাকা জোড়া, ইংলিশ গুলো 3500 টাকা জোড়া।
আচ্ছা, ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
Location Mirpur 11 Kalshi, phone number 01965273664।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
কি পাখি আনছেন আজকে?
এটা চিল আনছি ভাইয়া।
চিল খায় কি এরা?
এরা খায় মাছ এবং মাংস।
মাছ মাংস। আচ্ছা, কি মাছ খায়?
এরা পোয়া মাছ খায়, পরে আপনার ছোট জাতের মাছগুলো খায়।
আচ্ছা, বয়স কত আছে?
বয়স আছে 19 মাস।
19 মাস। কোনো কামড় দেয় না?
না, কামড় দিবে।
কামড় দেয় না। আচ্ছা, কিরকম চাচ্ছেন এটা?
এরা 5000 টাকা চাচ্ছি।
5000।
জি।
আচ্ছা, ভাইয়ের লোকেশন?
মিরপুর 1 এ ব্লক, 4 নম্বর রোড, 25 নম্বর বাসা।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
01926200698।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে চিল পাখিটা নিতে পারবেন।
জি।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি পাখি এটা?
লাভবার্ড।
লাভবার্ড রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন জোড়াটা?
4500।
আচ্ছা, আর নিচে কোকাটেল জোড়াটা?
4500।
4500 টাকা। ভাই লোকেশন?
গাজীপুর চৌরাস্তা।
মোবাইল নাম্বার একটু বলেন।
01400272172।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি পাখি আনছেন আজকে?
এই যে আজকে অনেকগুলো ট্যাম এনেছি, বেবি এনেছি।
আচ্ছা, আর কি আছে এখানে? লাভবার্ড আছে না?
হ্যাঁ, লাভবার্ড আছে।
আর এখানে বাচ্চা কি আপনার?
হ্যাঁ, সব বাচ্চা আমার।
আচ্ছা, এখান থেকে শুরু করি আগে।
আচ্ছা দাঁড়ান ভাইয়া এক মিনিট, আমি দেখাচ্ছি। অ্যালবিনোর বাচ্চা আছে, তারপর একটা লরির বাচ্চা আছে, লাভবার্ডও আছে।
আচ্ছা, কিরকম চাচ্ছেন? কোনটা কিরকম যাচ্ছেন?
হ্যাঁ, লরির বাচ্চাটা চাচ্ছি 13,000 টাকা।
13,000।
হ্যাঁ, আর অ্যালবিনোর বাচ্চাটা চাচ্ছি 3,000 টাকা, আর সিনামন পালটা চাচ্ছি 1,500 টাকা।
আচ্ছা, আর আচ্ছা 1500 টাকা। আচ্ছা, আর
আর এই যে লাভবার্ডের বাচ্চা আছে, এটা চাচ্ছি 2,500 টাকা।
লাভবার্ডের বাচ্চা 2500 টাকা। আচ্ছা, আর এই লাভবার্ড গুলো?
হ্যাঁ, এই লাভবার্ড গুলো হলো 7,000 টাকা পেয়ার চাচ্ছি।
আচ্ছা, এটাও 7,000।
না, এটা 8,000 চাচ্ছি।
আচ্ছা, আর এটা?
এটা যাচ্ছে হলো 2,500 টাকা।
আচ্ছা, আর এই কোকাটেলের বেবিগুলো কত চাচ্ছেন?
এগুলো ফুল ফ্লাইং টাইম সেলফি, এগুলো চাচ্ছি 3,500 করে পার পিস।
3,500 করে পার পিস।
হ্যাঁ, এগুলাও ফ্লাই, এটা চাচ্ছি 4,500।
আচ্ছা, আর এলবিনোটা? 4.5। আচ্ছা, আর এগুলো?
হ্যাঁ, আর এগুলো ফ্লাইং টাইম, এগুলো ফ্লাইং টাইম, এগুলো যাচ্ছে 4,500 করে পার পিস।
আচ্ছা, এই Per piece.
হ্যাঁ,
আচ্ছা, আপুর লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলুন।
01402643188।
অনেক ধন্যবাদ আপুর সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই কি পাখি আছে?
এটা আপনার লুটিনো পাখির বেবি, ফুল টেম।
বেবি বয়স কত আছে?
এটা বয়স হলো আপনার 28 দিন।
কিরকম চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে আপনার 3000।
3,000 চাচ্ছেন।
হ্যাঁ, এখানে যে আরো লাভবার্ডের বেবি আছে, লুটিনোর বেবি আছে, এখানেও লুটিনোর বেবি আছে।
আচ্ছা, আর কি পাখি আছে? এগুলো কত করে চাচ্ছেন?
এই দুইটা পড়বে আপনার 4000। আর লাভবার্ডের বেবিটা পড়বে 2500 টাকা ফুল টেম। এই দুইটা পড়বে আপনার 4500 ফুল টেম।
আর এটা?
এটা আপনার টিয়ার বেবি, রিংনেক টিয়ার বেবি, এই দুইটা পড়বে 6000। এই দুটো ফুল টেম।
আচ্ছা, location,
Location Keraniganj, Abdullahpur.
Mobile number.
01929432012।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আপনার অসংখ্য।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কি বিড়াল এগুলো?
জি ভাইয়া।
এগুলো কি বিড়াল?
ভাইয়া পার্সিয়ান বিড়াল।
পার্সিয়ান। আচ্ছা, এটা কি ব্লু আইস?
হ্যাঁ, এটা ব্লু আইস।
বয়স কিরকম আছে এটার?
এইটা 2 মাস।
কিরকম যাচ্ছেন এটা?
এইটা 12,000 টাকা ভাইয়া।
12,000। আর এটা?
এইটা ফিমেল, এইটা 14,000 টাকা।
আচ্ছা, আর এটা?
এইটাও ফিমেল, এটা 12,000 টাকা যাচ্ছে ভাই।
আচ্ছা, এরা কি খাবার খায় এখন?
চিকেন।
নিজে নিজে খাইতে পারে?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খেতে পারে, লিটার ট্রেন করা।
আর কোনো কিছু আছে বিড়াল?
হ্যাঁ বিড়াল এইটার ভিতরেও আছে দুইটা ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, এই ব্ল্যাক মেলগুলো কত যাচ্ছেন?
ভাই এগুলো 5,000 করে।
মেল 5,000 করে পার পিস।
জি জি, পার পিস 5,000।
আচ্ছা ভাই, লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলুন।
Mobile number 01795826900।
এখন ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি কি পাখি আছে আজকে?
কোকাটেল আছে, লাভবার্ড আছে, ফিঞ্চ আছে, জাপানিজ বাজিগার আছে।
আচ্ছা, লাভবার এই জোড়া কি রানিং?
হ্যাঁ রানিং।
কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা একদম 4000।
4,000। আর এটা?
এই জোড়াটা 3000 টাকা চাচ্ছি নিউ অ্যাডাল। আপনার চ্যানেলের নাম বললে 2500 টাকা রাখবো।
2,000। আচ্ছা, আর এটা?
এটা 2000 টাকা।
আচ্ছা, আর এইগুলো পিস
ফিঞ্চ গুলো 600 টাকা জোড়া একদম।
600 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, আর এই বাজিগার এগুলো? বাজিগার?
বাজিগার গুলো 2000 টাকা জোড়া।
আচ্ছা, লাভবার এই কোকারাল জোড়াটা
কোকাটেল জোড়াটা একদম 3500 টাকা একদম।
বয়স কত?
বয়স আপনার নিউ অ্যাডাল অবস্থায় আছে।
আচ্ছা, আর এই পাশে যে কোকাটেল আছে এখানে আছে চেনা আছে ঝর্ণা, ওটা কত পড়বে?
আরো আছে তো ভাই, এই যে কোকাটেল আরো আছে। এই জোড়াটা 2500 টাকা।
আচ্ছা, আর এই কোকাটেল এগুলো?
এগুলো ভাই 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। বয়স কিরকম?
এগুলো রানিং আছে, একটু নিউ অ্যাডালও আছে কয়েকটা।
আর নিচেগুলো?
এগুলো 4000 টাকা জোড়া।
আচ্ছা, 4000। আর লাভবার্ড এগুলো?
লাভবার্ড এগুলো আপনার 1500 টাকা পিস।
আচ্ছা, ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার বলেন।
আমার লোকেশন হলো পুরান ঢাকা, আর হইলো আমার মোবাইল নাম্বার হলো 01977799093।
আমি ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আপনারও ধন্যবাদ।
লাভবার্ড পাখি আছে, হাড়ির মধ্যে বসে আছে, আরো পাখি রয়েছে বাড়ির কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, এখানে লাভবার্ড পাখি হাড়ির মধ্যে বসে আছে, কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাই রানিং 6500 টাকা।
6500। আর এগুলো
এটাও 6500 ভাই, Running running.
রানিং? Running. আচ্ছা, হাতে যে পাখির এটা
এইটা ভাই 14,500 টাকা।
14,500।
জি ভাই,
আচ্ছা,
এই যে
আর এই জোড়াটা
6500 ভাই, রানিং।
এটা রানিং? আর লাভবার্ড এগুলো?
লাভবার্ড ভাই 6000 টাকা করে পার পেয়ার, একদম সব রানিং।
আচ্ছা, আর আচ্ছা, আর বাচ্চা?
বাচ্চা 1500 টাকা পার পিস ভাই।
আচ্ছা, ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার বলেন।
লোকেশন Mirpur 10 নম্বর, মোবাইল নাম্বার 01718387868।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। পাখি লাভবার্ড পাখি, সানকনুর পাখির বাচ্চা রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, সর্বপ্রথম লাভবার্ড দিয়ে শুরু করি। এগুলো বয়স কিরকম আছে ভাই?
জি ভাই, এখানে কিছু লাভ বার্ড আছে ভাইয়া, রেড হেড অফলাইন আর অরেঞ্জ হেড অফলাইনের দুটো জোড়া লাভ বার্ড আছে আমার।
আচ্ছা, কোনটা কিরকম চাচ্ছেন?
এখানে দুইটা সেম প্রাইসে চাচ্ছি ভাই, ৫,৫০০ টাকা জোড়া চাচ্ছি। যদি আপনি চ্যানেল থেকে আসে ৫,০০০ টাকা জোড়া রাখা যাবে।
আচ্ছা, আর এখানে সানকনুর আছে,
আর এখানে কিছু সানকুনোর আছে ভাইয়া, এই যে হাইপার বলে যে পুরো লাল, ওর মাথা থেকে নিচে পুরো বডি লাল হবে। বেবি অবস্থায় ওর শরীরে যে কালার আসে কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
কিরকম চাচ্ছেন এগুলো?
এগুলো চাচ্ছি ভাই ১৪,০০০ টাকা করে, ১৩,০০০ টাকা হলে রাখা যাবে ভাই লাস্ট প্রাইস।
আর এই যে কোকাটেল যেগুলো আছে
আর এখানে কিছু ভাই কোকাটেল আছে, পুরো ডিম বাচ্চা করা পাখি, রানিং পেয়ার ডিম বাচ্চা করবে।
কত চাচ্ছেন এগুলো?
এগুলো প্রাইস চার্জ হলো ভাই ৬,৫০০ টাকা, ৬,০০০ টাকা রাখা যাবে।
ভাইয়ের লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলুন।
নাম্বার হলো 01304042599, লোকেশন Mirpur ১, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া থাকে।
অনেক ধন্যবাদ ভাইয়া। জুয়েল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন তো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখি আছে? এটা কি পাখি ভাই?
এটা ঘুঘু, চুইটাল ঘুঘু বলে।
ঘুঘু। কিরকম চাচ্ছেন এটা?
এটা প্রাইস 1200 টাকা।
আচ্ছা, আর এটা?
এটা লাভবার দুইটাই ফিমেল। অরেঞ্জ অফলাইনটা 2500 টাকা, আর এটা পড়বে মাত্র 1500 টাকা রোজিটা।
এটা?
এটাও ফিমেল, এটা 2000 টাকা।
আচ্ছা, এটা?
এটা কিন্তু ব্রিড করা ছেলে পাখি, একদম 100% ছেলে, ব্রিডিং করানো। এটা পড়বে একদম 3000 টাকা।
আর নিচে যেগুলো আছে?
নিচে কোকাটেল 5 থেকে 6 মাস বয়স, এই পাখিগুলি গ্রে কালারটা পড়বে মাত্র 3000 টাকা, আর লটিনোগুলি পড়বে 4000 করে।
আর ঝর্ণা?
ঝর্ণা পালটা এটা 3500 টাকা, এই পেয়ারটা 4000 টাকা।
আচ্ছা, লুটিনো এটা। আর উপরে লাভবার্ড?
লাভবার্ডের বেবি, লাভবার্ডের বেবি এবং বাজিগারের বেবি যদি কেউ টেম করার জন্য নিতে চায় নিতে পারবে, একদম ছোট বেবি।
আচ্ছা, কত যাচ্ছেন লাভবার্ডটা?
লাভবার্ডের বেবিটা 1500 টাকা।
বাজিগারেরটা?
বাজিগারটা ক্রেস্টেড, এটা 300 টাকা।
আচ্ছা, আর গুগু এটা?
এই ঘুঘুটাও ঝুটিওয়ালা, এটা 1200 টাকা।
আর নিচে লাভবার্ড এগুলো?
নিচের এই লাভবার্ডের জোড়াটা মাত্র 3500 টাকা।
আর এগুলো?
এখানে রেইনবো বাজিগার, এগুলি একদম ডিম বাচ্চা করানো পেয়ার আছে এখানে, এগুলি পড়বে 1500 করে।
আচ্ছা, এগুলো?
নিচে আছে নর্মাল 350 টাকা পিস, জাপানিজ আছে, লুটিনো আছে, এগুলি পড়বে, জাপানিজ পড়বে 1500 টাকা পার পিস, সরি আপনার 1000 টাকা পার পিস। আর লুটিনো পড়বে হলো আপনার 500 টাকা পার পিস। নিচে আছে রানিং কোকাটেল, এগুলি পড়বে হলো আপনার 5500 টাকা করে জোড়া।
আর তো ভাই লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি, মোবাইল নাম্বারটা হচ্ছে 01912049427। এগুলি ছাড়াও বাসায় কিন্তু আরো পাখি আছে, কথা বলার টিয়া এবং ময়না যদি কারো লাগে নিতে পারবে।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আর এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিওগুলো দেখে দামাদামি করে নিতে পারবে।
ভাই এরা ময়না পাখি, বয়স কত?
এটা ময়না পাখি ভাইয়া, বয়সটা আছে 2 মাস প্লাস।
কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 6500 টাকা।
ভাই লোকেশন, Mobile number?
1 নম্বর, Mirpur 1 নম্বর। 01965885662।
ধন্যবাদ।